হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আমার কক্সবাজারের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদের ছুটিতে আমরা ঘুরতে যাচ্ছিলাম কক্সবাজার। ঈদের পরের দিন রাতেবেলা রওনা হয়ে গেলাম। বাসা থেকে ব্লগটি শুরু করতে পারি নাই ব্যস্ততার কারণে, তাই গাড়িতে উঠে ব্লগটি শুরু করে ফেললাম। আমরা স্লিপার কোচ নিয়ে নিয়েছি, তো যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে। আর ঢাকা টু কক্সবাজার কিভাবে যাব, কোন হোটেলে উঠবো, সব কিছু নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটি। দেখেন এখানে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে।
এখানে আসো।
এই যে আমাদের বাস, এই যে কুমিল্লা ক্যান্টনমেন্ট এখানে একটা ব্রেক দিল। এই যে ফাহিম, এই যে সাউদা, এই যে তানহা।
ব্লগে নিন না,
থাক থাক, নো প্রবলেম। কেমন লাগতেছে সাউদা মা, কেমন লাগতেছে?
এমনি না, এটা ব্লগের ভিডিও। হ্যাঁ অনেক ভালো।
এই যে কুমিল্লা হাইওয়ে রোড।
কেমন জার্নি, কেমন? গুড না ব্যাড?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমরা ঘুরতে আসছি একসাথে।
বাসের নাম কি বলে দেন?
আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি, হ্যাঁ, আমরা যাচ্ছি কক্সবাজার।
কক্সবাজার। এই ভ্রমণে, ঈদের ভ্রমণে দুই হাজার পঁচিশে।
হ্যাঁ, এই যে আমি আর সাউদা।
চাচুর সাথে দাঁড়াও, চাচা
দাঁড়াও
সাউদা মানে তোমার কেমন লাগছে?
সাউদা, কি ভাল লাগছে?
খারাপ লাগছে। এই যে সকাল হয়ে গেছে, আমি আর সাউদা ঘুম থেকে উঠে গেছি এখানে। আর আপনাদের ভাইয়া এই যে ঘুমাইতেছে, আর এখানে আমি আর সাউদা। কেমন লাগছে সাউদা? ভালো লাগছে।
কুমিল্লা ব্রেকের পরে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, একদম সকালে উঠেছি। আপনাদেরকে সকালের পরিবেশটা দেখাচ্ছিলাম। আর এই যে দেখেন আমরা এখন গাড়ি থেকে নেমে গিয়েছি। আলহামদুলিল্লাহ ভালোভাবে কক্সবাজারে পৌঁছিয়ে গিয়েছি। এখানে সাউদামনি ওর লাকিজ নিয়ে দাঁড়িয়ে আছে। ওর লাকিজ ও কাউকে দিবে না, ও নিজে নিজেই নিবে এখানে, তাই ওর লাকিজ নিয়ে দাঁড়িয়ে আছে।
এই যে আমরা সকালে সকাল সাতটা বাজে কক্সবাজারে এসে পড়েছি। বাসের থেকে গাড়িতে নামলাম। এই যে সাউদা মা যাচ্ছে, সাউদা সাউদা লাকেজ নিয়ে যাচ্ছে। দেখেন খুব সুন্দর মনোরম পরিবেশ, মানুষ আর মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক পর্যটক।
আমরা হোটেলে এসে পৌঁছে গিয়েছি। আর ডলফিন মোড়ের থেকে হোটেলে আসতে পাঁচ মিনিট লাগে। তো এই যে আমরা ফাইনালি চলে আসছি। এখানে আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়ার বন্ধু এখানে সব কাজ করতেছিল, পেপারস দিচ্ছিল সব কিছু। এখানে আমরা ওয়েট করতেছিলাম।
হ্যালো বলো আঙ্কেলকে। এইটা কাউকে দিবেন।
খালি ছিল, ওটা তো দিছি তো।
গতকালকে খালি ছিল অল্প স্বল্প। এখন এখন কি মনে
যে লিফট, আর এই যে আমাদের একটা রুম, মানে এটা আমাদের রুম। এই যে হচ্ছে বেড, হ্যাঁ দেখাবো সব দেখাবো। এই যে আমাদের বেডটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সিলিংটা এই যে ফ্যান, সাথে একটা সাইড টেবিল, আর এই যে এখানে একটা মিরর খুব সুন্দর, তার সাথে
ঠিক আছে, ওটা গিজার আছে স্যার।
হুম হুম thank you. আর এই যে হচ্ছে একটা সাথে সাইড টেবিল, এখানে একটা আলমিরা, এই যে এই যে হ্যাঁ। আর এই যে হচ্ছে ওয়াশরুম। দেখি সাউদার বাবা, আপনাদের ভাইয়া ফ্রেশ হইতেছে। হ্যাঁ, এখানে এই যে একটা সাবান দিয়েছে, দুইটা শ্যাম্পু, দুইটা ব্রাশ, একটা টয়লেট টিস্যু, দুইটা পানি, দুইটা গ্লাস।
এই রুমের সবচেয়ে আকর্ষণীয় পার্ট যেটা, সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এই রুমের ব্যালকনিটা, ব্যালকনি থেকে বিচ দেখা যায়, একটু দূরে বাট তারপরও দেখা যায়। আর অনেক কষ্ট করে এই রুমটা পেয়েছি। আগের থেকে আপনাদের ভাইয়ার বন্ধু এই রুমটা বুক করেছিল আমাদের জন্য, নয় হয়তো বা আমাদের অনেক কষ্ট করতে হইতো আইসা। তাই এই যে দেখতে পাচ্ছেন বিচ, একটু সকাল সকাল কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, পরে আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে রাস্তা। রুমটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। চলেন আমাদের আরেকটা রুম আপনাদেরকে দেখাই।
একটা রুম সেম সেম, এই যে বেড, এখানে একটা টিভি, এখানে এসি, এই যে ফ্যানও আছে। আর এখানে সেম সেম আমাদের রুমের মতো সেম। এই যে এখানে একটা ব্যালকনি। তো আসছি মাত্র, ফ্রেশ হই, তারপরে আপনাদের সাথে সব শেয়ার করতেছি। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা খেতে চলে আসছি। ওই দাওয়াত রেস্টুরেন্ট, ইন্ডিয়ার মতো দাওয়াত রেস্টুরেন্ট।
হ্যাঁ, দাওয়াত
এই যে সাউদা,
ডলফিন মোড়ের সাথে, একটা বিচের সাথে।
আর এই যে আপনাদের ভাইয়া বিচের সাথে ডলফিন মোড়। তো খাবার আসুক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পরোটা নিয়ে নিছি, পরোটাগুলো টেস্ট না? পরোটা কেমন?
মজা, খুবই টেস্ট,
মিষ্টি মিষ্টি মিষ্টি।
হালকা হালকা মিষ্টি একটু।
হুম, কি কি অর্ডার দিছি আসুক তারপরে দেখাচ্ছি। চিকেন স্যুপ, সালাদ, আর এখানে হচ্ছে গরুর কালাভুনা, আর এই যে পরোটা, লেবু চিপা দিয়ে খাইতেছে। কেমন স্যুপ?
ভালো।
মজা খাইতেছে। সাউদা তার চাচু সাউদার এটা কিনে দিল, দেখি সাউদা দেখাও। এই যে এখন এটা দিয়ে খেলবে সাউদা। এই যে নিচে দিয়ে আসো, নিচে নিচে। এই যে আমরা চলে আসছি, দেখেন কত বড় সমুদ্র চোখের সামনে। এই যে দেখেন, এই যে সাউদা বসে খেলতেছে। সাউদা মনি কেমন লাগতেছে ভাইয়া?
হুম, খুবই ভালো লাগতেছে কক্সবাজার আসলাম।
আইসা জার্নিটা একদম ভুইলা গেছেন?
হ্যাঁ, পুরা জার্নিটা সারা রাতে যত জার্নি ছিল সব ভুলে গেছি।
এই যে সাউদামণি খেলতেছে, আর এই যে সামনে সমুদ্র, সবাই গোসল করতেছে, কত বড় বড় ঢেউ আসতেছে দেখেন। দেখেন আমাদের গোসল করা হাল। এই যে আমরা গোসল করে আসলাম মাত্র।
এই যে দাঁড়াও দেখ, এই যে পকেটের মধ্যে দেখ কি বালি ঢুকে দেখছো?
এই যে দেখেন, দেখেন ভাইয়ার পকেটে কি বালি ঢুইকা আসিল এতক্ষণ। আর এই যে সাউদামণি খেলে টেলে, এই যে ওর খেলনা নিয়ে।
আমার ব্লগটা ছিল এই পর্যন্ত কি। নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকতে হবে। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।